বগুড়া বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার ও ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ। প্রাচীন পুন্ড্র রাজ্যের রাজধানী পুন্ড্রবর্ধন হচ্ছে বগুড়া। বগুড়া সদর উপজেলা বগুড়া জেলা তথা বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা। জেলা সদরের কাছে এই উপজেলাটি অবস্থিত। বগুড়া সদর উপজেলার আয়তন একশো ছিয়াত্তর পয়েন্ট পাঁচ আট বর্গ কিলোমিটার। বগুড়া সদরের উত্তরে শিবগঞ্জ উপজেলা, দক্ষিণে শাহজাহানপুর উপজেলা, পূর্বে গাবতলী উপজেলা এবং পশ্চিমে কাহালু উপজেলা। সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসিরউদ্দিন বগরা বারোশো উনআশি থেকে বারোশো বিরাশি পর্যন্ত এই অঞ্চলের শাসক ছিলেন। তার নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয়েছে বগুড়া বা বগুড়া। উনিশশো তিরাশি সালের এক ডিসেম্বর বগুড়া সদর থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানের গড় হার পঁয়ষট্টি দশমিক সাত পার্সেন্ট, পুরুষ আটষট্টি দশমিক ছয় পার্সেন্ট এবং মহিলা বাষট্টি দশমিক ছয় পার্সেন্ট। উপজেলায় আইন কলেজ রয়েছে একটি, মেডিকেল কলেজ রয়েছে একটি, হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে একটি, ভোকেশনাল টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে একটি, কলেজ পনেরোটি, প্রাইমারি স্কুল শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট একটি, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট একটি, ভোকেশনাল ট্রেনিং সেন্টার, কম্পিউটার প্রশিক্ষণ স্কুল, মাধ্যমিক বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এছাড়াও উপজেলায় ছোট বড় অনেক সুনামধন্য ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, ঐতিহ্যবাহী সরকারি আজিজুল হক কলেজ, এটি বগুড়া তথা উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, শাহ সুলতান কলেজ, সরকারি মুজিবুর রহমান মহিলা college, police lines school and college, Bogura সরকারি কলেজ। এছাড়াও রয়েছে ঐতিহ্যবাহী বগুড়া জেলা স্কুল। এটি বগুড়া জেলার সবচেয়ে পুরাতন বিদ্যাপীঠ এবং দেশের মধ্যে একটি অন্যতম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে। এরপর রয়েছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি মোস্তাফাবিয়া আলিয়া মাদ্রাসা। বগুড়া সদরে আরও অনেক সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। বগুড়া জেলা সদরের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। এখানে চিকিৎসা সেবার জন্য রয়েছে বগুড়ার প্রাচীন ও অন্যতম প্রধান দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল ও বারোশো শয্যা বিশিষ্ট Shahid Ziaur Rahman medical college and হাসপাতাল। ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে পাঁচটি, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা রয়েছে এগারোটি ও কমিউনিটি ক্লিনিক রয়েছে চৌত্রিশটি। এছাড়াও চিকিৎসা সেবার জন্য রয়েছে সুনামধন্য অনেক হাসপাতাল ক্লিনিক। ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ রয়েছে ছয়শো সাতাত্তরটি, মন্দির বিশটি, মাজার তিনটি ও গির্জা রয়েছে দুইটি। উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠান বগুড়া কেন্দ্রীয় বড় মসজিদ, বাদুরতলা জামিল মাদ্রাসা জামে মসজিদ, সাতমাথা গোয়াইল রোড পুলিশ লাইন জামে মসজিদ, বাইতুল নূর জামে মসজিদ, বড়গোলা সেউজগাড়ি জামে মসজিদ, মদিনা জামে মসজিদ, সূত্রাপুর ঈদগাহ মাঠ, ভাইপাগলা মাজার ইত্যাদি। সদর উপজেলার উল্লেখযোগ্য মন্দির টেম্পল রোড কালী মন্দির, জলেশ্বরীতলা কালী মন্দির, ফতেহ আলী বাজার কালী মন্দির ও গোবিন্দ মন্দির, দত্তবাড়ি কালী মন্দির ইত্যাদি।
বাংলাদেশে একমাত্র ফাউন্ড্রি শিল্পের পাশাপাশি বর্জ্য তুলা, ঝুট কাপড়, সাবান, বেডশিট, মশারি কাপড়, jute mill, paper mills, feed mills, cement কারখানা গড়ে উঠেছে এখানে। বগুড়া সদর উপজেলার ফুলবাড়ি মৌজায় তেত্রিশ দশমিক এক সাত একর জমিতে বিসিক শিল্প নগরী স্থাপন করা হয়েছে। উক্ত বিসিক শিল্প নগরীতে তিরানব্বইটি শিল্প কারখানা স্থাপন করে প্রায় ছয় হাজার জন লোকের কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে। বগুড়া সদর উপজেলায় রয়েছে শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম, বগুড়া বিমানবন্দর এরুলিয়া, উপজেলার প্রাণকেন্দ্র সাতমাথায় সার্কিট হাউস সংলগ্ন নবাববাড়ি, যা বর্তমানে প্যালেস মিউজিয়াম নামে বহুল পরিচিত, ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠ, বগুড়ার উডবার্ন পাবলিক লাইব্রেরি, গোকুল ইউনিয়নের মেদ নামক যা ঐতিহাসিক বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ইত্যাদি। এ সব কিছুই রয়েছে বগুড়া সদর উপজেলায়। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।